কোন জিনিস গাভীর চারটা মেয়েদের দুইটা? এই ধাঁধার উত্তর আজকে যে দিতে পারবে তাকেই দেওয়া হবে বারো হাজার টাকা পুরস্কার। আপনি কি পারবেন?
জি পারবো।
আপনার নাম?
পাখি।
পাখি। আপনার নাম?
রাসেল।
রাসেল। আপনার নাম?
লিপি।
লিপি। ওনারা দুইজন কি হয় আপনার?
ওনারা দুইজন আমার দুই বউ।
আপনার দুই বউ, মানে দুইটা বউ আপনার?
জি। হ্যাঁ, দুইটা বউ আমার।
বড় বউ কে?
এটা আমার বড় বউ,
আপনি বড় বউ?
জি।
আচ্ছা আচ্ছা, আপনি ছোট বউ?
এটা আমার ছোট বউ।
আমি ছোট বউ।
আচ্ছা আচ্ছা, ছোট বউ মানে বড় বউ থাকতে আবার ছোট বউরে বিয়ে করলেন, মানে কাহিনী কি বুঝলাম?
আমার দুইটা লাগে ভাই, দুইটা লাগে।
দুইটা লাগে আপনার, এর জন্য দুইটারে বিয়ে করছেন।
হ্যাঁ, আমার এক বউ দিয়ে হয় না।
তো আপনার মানে ওনার জাম বউ থাকার পরে আপনি আবার ওনার বিয়ে বসলেন ওনার সাথে কেন?
আহ, আমি ভালো লাগছে, আর আমি জানতাম না, পরে বিয়ের পরে আমার সতীনি আমাকে গ্রহণ করে নিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি এত ভালো, আপনার হাজবেন্ড যদি আরেকটা বিয়ে করে তাও সমস্যা নেই না?
হ্যাঁ, সে আমার ছোট বোন। না, সে যদি খাওয়াইতে পড়াইতে পারে আমার কোনো সমস্যা না।
আপনার কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তো শোনেন, আমার প্রশ্নটা হচ্ছে কোন জিনিস গাভীর চারটা মেয়েদের দুইটা? আপনারা যে বলতে পারবেন তাকেই বারো হাজার টাকা দিব আমি, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, আপনি বলেন। আচ্ছা আপনিই বলেন।
আহ এটা কি হবে?
লেঙ্গুর লেঙ্গুর
লেঙ্গুর কি
লেজ, লেজ।
ওই যে লেজ লেজ,
না, এটা কি হবে?
গরুর
মানে কিসের লেজ?
ওই যে গরু গরু,
আমি বলছি কোন জিনিস গাভীর চারটা মেয়েদের দুইটা, পারবেন?
গাবি,
গাভী মানে গাভী, গাভী চেনেন না? গরু গাভী
গরু গরু
গরু গরু,
মানে যেই গরু, হ্যাঁ গাভী, হ্যাঁ
দেহি দেহি,
দেখি কি হয় না, হয় না, আপনি পারতেছেন না, আপনি বলেন আপু, আপনার সতীন পারেনি, আপনি বলেন।
আমাদের দেশে
কি মুরগি?
মুরগি। আমি
গাভীর চারটা।
ছাগল ছাগল ছাগল।
বলছি কোন জিনিস গাভীর চারটা মেয়েদের দুইটা, আপনি বলেন ভাইয়া।
ও
উম, এটা কি হবে? শিং? না, তাও তো না, শিং তো দুইটা।
ছাগল ছাগল।
ভাই মেয়েদের শিং আছে ভাই, আপনার বউ কি শিং আছে ভাই? গুতো মুতো নেয়নি মাঝে মাঝে?
লেজ তাও তো না, আমার বউদের তো লেজও নাই।
ও আচ্ছা, বলেন আপনি কি বলেন।
তাহলে কি হইতে পারে?
দেখেন আপনার ছোট বউয়ের কাছে আমরা যাই। হুম বলেন।
ছাগল ছাগল।
হ্যাঁ ছাগল। দর্শক আমি বলছি গাভীর চারটা মেয়েদের দুইটা, আর উনি ছাগলে চলে গেছে, ঠিক আছে? হয় নাই? আপনি আসলে একটা ছাগল। বলেন অন্য কিছু পারবেন?
না না, ভালো, অনেক ভালো,
আহ, হাঁস।
হ্যাঁ ভালো না?
অনেক ভালো আমার বউ, ছাগল না।
এই তুমি বলো না সুন্দর করে একটু বলো তো, ভাবো।
আপনি শোনেন না আপু, আপনি নাকি অনেক ভালো, একটু এদিকে আসেন, একটু কথা আছে আপনার সাথে, একটু এদিকে আসেন।
এই যাবো,
না, অত ভালো না ভাই, অত ভালো না।
শোনেন না, না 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 সমস্যা নেই, একটু কথা বলবো ধাঁধার প্রসঙ্গে আর কি।
এই যাবো।
আপু আপু শুনেন,
না না।
এই আমার হাজবেন্ড কিন্তু রাগ করবে।
না না সমস্যা নেই, শুনেন আপনার যাওয়ার সময় আপনার নাম্বারটা একটু আমার দিয়ে যান, বুঝছেন? এই আপনার হাজব্যান্ড এই যে আর বউ আছে, জানি না হুন আপনি কিল্লিকা সংসার করবেন, আপনি আমাদের মতো যারা বিয়ে শাদী করি নেই তাদেরকে তো দেখতেও পারেন একটু, বুঝেন নাই? আচ্ছা আসেন, আর নাম্বারটা দিয়ে যান। হ্যাঁ ভাই পারবেন? কোন জিনিস গাভীর চারটা মেয়েদের দুইটা?
হ্যাঁ, অবশ্যই পারবো, কিন্তু একটু ভাবতে হবে আর কি।
হ্যাঁ ভাবেন আপনি, তাড়াতাড়ি ভাবেন, আপনি এই ফাঁকে বলেন।
উম, কি হইতে পারে এটা?
উম,
হ্যাঁ বলেন
কি কম,
আহ, কি আমি বুঝতেছি না, মাথায় ধরতেছে না, কি হইতে পারে।
বলেন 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 বলেন।
আসলেই তো কি হতে পারে?
আচ্ছা ওনারা পারতেছে না তো দর্শক দেখেন, আমি এক থেকে তিন গুণ এর ভিতর যদি আপনারা উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু পুরস্কারটা পাবেন না, ঠিক আছে?
আহ,
মনে রাখেন।
এই ভাবো কিছু।
রেডি? ওয়ান টু।
ভাবতেছি তো।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ পেয়েছি।
জি পাইছেন?
হ্যাঁ, এটা গাবি হবে, গরু।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, গরুর কি?
গরুর ঠ্যাং
গরুর চার পাও ঠ্যাং। আমার
কি কি?
ঠ্যাং ঠ্যাং, গরুর ঠ্যাং ঠ্যাং, গরুর ঠ্যাং, গরুর ঠ্যাং, গরু এই যে
হ্যাঁ দর্শক উত্তর সঠিক হয়েছে। আপু বলতে চাইছিল কিন্তু উনি বলতে পারে নাই, বলে ফেলছে তার সতীন, ঠিক আছে? তো এই যে পুরস্কার আপু বুঝে নেন, এটার অরিজিনাল উত্তর হচ্ছে পা, মানে পা হচ্ছে মেয়েদের দুইটা থাকে আর গাভীর হচ্ছে চারটা থাকে। তো সঠিক উত্তর দিয়ে আপু জিতে নিল পুরস্কার। কেমন লাগতেছে?
ইয়ে, পেয়েছি ভাইয়া, ভালো লাগছে।
আপনার সতীনটা দিবেন না?
অবশ্যই দিবে, অবশ্যই দিবে অর্ধেক।
হ্যাঁ, আমাকে অর্ধেক দাও।
না, দিব দিব দিব, হ্যাঁ।
দিবেন, ক্যামেরা বন্ধ করে দিবেন। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাক। আপু এই যে যেটা বলছিলাম আর কি, নাম্বারটা একটু দিয়ে দিতে একটু আসেন। এই যে এই যে এই যে দেখেন আপু, এই যে আমার এটা নতুন ফোন দেখছেন, আইফোন।
আচ্ছা।
দেখেন একটু দেন একটু একটু আইফোন নাম্বারটা একটু একটু সাইডে। ভাই তাহলে আপনি মানে দুইটা বিয়ে করছেন না ভাই? আপনার বউ তাহলে এটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, অত ভালো না আবার যে আপনি সাইডে ফোন দিয়ে দিছেন আর নাম্বার দিয়ে দিবে, ফোন খুলবেই না ও।
হ্যাঁ মানে
আমার পুরোপুরি বিশ্বাস আছে ও আপনার ফোন খুলবেই না।
আচ্ছা বুঝছি, হতাশ।